লাইফে দেখা সবচেয়ে অসাধারণ ভেলপুরি, যেটা পেয়েছি মিরপুর তেরো শেরে বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে ঠিক মামা বসে থাকেন। মামার কাছ থেকে আমরা ভেলপুরিটি অর্ডার করেছিলাম এবং খেতে খেতে টের পেলাম মামার কাছে দারুণ ভ্যারাইটিস, মানে ছোট ফুচকা থেকে নিয়ে ছোট ভেলপুরি, মেজো ভেলপুরি, এমনকি বড় ভেলপুরিও। ইয়েস, আজকের ভিডিওটা এই বড় ভেলপুরি নিয়ে। বড় ভেলপুরিটি এতটাই বড় যেটা আমি আমার লাইফে এত বড় ভেলপুরি কখনো দেখিনি। মামাকে জিজ্ঞেস করতে মামা বলেন হ্যাঁ এটা কোনো পাপড় না, এটা আসলে নাকি ভেলপুরি। মামাকে জলদি করে আমরা অর্ডার দিয়ে দিলাম মাত্র পার পিস দশ টাকা করে। এবং I was really excited to see that যেটা কীভাবে মামা মেক করছেন অ্যান্ড কীভাবে সার্ভ করছেন। মামা ঝাল দিয়ে তৈরি করে দিলেন অ্যান্ড লাস্টে যেভাবে মামা সসটা স্প্রেড করে দিলেন এটা অসাধারণ, মানে দেখতেও জোস লাগছিল, লোভনীয় লাগছিল, খেতেও একদম কম্বিনেশনটা খুব ভালো লাগছিল। মনে ছিল সসটার জন্য কেমন হবে না, পারফেক্ট কম্বিনেশন। অ্যান্ড এতটাই বড় ছিল ভেলপুরিটা, মানে আপনি দেখতে পাচ্ছেন হাতটা পুরো নিলে জুড়িয়ে যাবে, ঠিক আমার বোনের মুখমণ্ডল প্রায় সাইজটা বলতে পারেন। অ্যান্ড এভাবেই রাস্তায় নিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, খেতেও খুবই ভালো ছিল। আপনারা মিরপুর তেরো থাকলে ট্রাই করতে পারেন। আর আপনি?